দিচ্ছি, দেখো আমি যদি না ছাড়ে দিয়ে ফেলে দিয়েছি কিনে দেয়।
আরে আরে কোথায়?
সরো তো, আমি একটু স্কিন স্কিন কেয়ার করি না, না যে আমার স্কিনটা কত
তো আমি তো রোজগারটা করি কার জন্য? আমি তো রোজগারটা আমি তো আচ্ছা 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 আমার ফোনটা রাগ করে না, রাগ করে না।
সরো।
এগুলো কি? একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, এই একটা তো ওষুধ মনে হয়, ভিটামিন সি ওষুধ। কি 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 আরেকবার বলুন কি? এই দেখো, মেয়েরা নিজেদেরকে কচি বানানোর জন্য যে কত কি কিনতে পারে। তিন তিনটে সাত আট রকমের। ও আসুক আজকে বাড়িতে, দাঁড়াও এই ঘরের মধ্যে আসুক। পিউ, এই আসুক আগে, দাঁড়াও ঘরে। এগুলো কি? এগুলো মানে সত্যি পয়সাগুলো শ্রাদ্ধ করে ছাড়ছে মেয়েটা, পয়সাগুলো শ্রাদ্ধ করছে,
আচ্ছা।
আর কিচ্ছু না। আসতে দাও।
কি গো ময়দাটা মাখবা না?
এগুলো কি?
আরে তুমি এগুলো কি করছো? কোথা দিয়ে বার করলে এগুলো? ব্যাগ দাও তো।
এগুলো এগুলো কি? এতগুলো কি? এগুলো এগুলো কি? এটা তো মনে হচ্ছে ওষুধ কোনো। কিসের ওষুধ?
এটা ওষুধ না, এটা সিরাম।
কোথায় লাগায়?
গালে গালে সিরাম, এটা গালে লাগায়।
তো এগুলো কোথা দিয়ে নিয়ে এলে? এতগুলো কি নিয়ে এসছো?
আহ পেটে ব্যথা হচ্ছে। এতগুলো কি নিয়ে এসেছি? কিছু না, ব্যাংক।
মানে কিছু না মানে কি?
আর তুমি বার করেছো কেন? সব জায়গায় হাতে হাতে খুঁজে খুঁজে বার করো কিসের জন্য?
আমি তো এগুলো পেলাম ওইখানে শোকেসের সামনে।
দাও।
এগুলো কি? কোথা দিয়ে এতগুলো কি কিনেছো? আমি বুঝতে পারছি না এগুলো কি কিনেছো এতগুলো।
কি এতগুলো? তিনটে লোশন, তিনটে তোমার কি বলে এটা ফেস ওয়াশ, আর একটা সিরাম।
তিনটে করে কিনতে লাগে? তুমি মান দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না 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 না, ফোসকা পড়ে মানে আমাকে যখন আমি অফিস যাব তখন আমাকে একশো টাকা একশো দশ টাকা যখন চাইবো, দশ টাকার জন্য একশো খানা গালাগালি শোনাবে।
মানে আমি কোনো কিছু কিনলে তোমার গায়ে ফোসকা পড়ে, তা তুমি তো বাজে খরচ করো।
এগুলো তুমি ভালো খরচ করেছো,
তা এগুলো কি আমি আমার কি গালটাল মানে মেইনটেনে রাখবো না, স্কিন কেয়ার করবো না?
ঠিক আছে, আমি মানছি মেনটেনেন্স একদম স্কিন কেয়ার করবে, মেনটেন করবে, তার জন্য একটা মানুষ তুমি তিনটে করে লাগে।
তোমার প্রবলেমটা কিসে?
প্রবলেমটা কিসে মানে তিনটে করে লাগে, পয়সা কি গাছে ফলে? প্রবলেমটা কিসে মানে প্রবলেমটা রোজগারে।
এ আর কিনবোই না, যাও তো, দাও আমি ফেলে দিয়ে আসবো, দাও। সবকিছু তোর গায়ে জ্বলন, নিজে যখন টাকা খরচ করবে তখন কিছুতে আসে যায় না।
আমি কোনসা টাকা খরচ করি? টাকা তো খরচা করো তুমি। হ্যাঁ ঠিক আছে, তোমার লাগবে প্রোডাক্ট, একটা মানুষ ঠিক আছে, সে স্কিন কেয়ার করতে প্রোডাক্ট লাগবে, এই লাগবে ওই লাগবে, তা বলে তিনটে করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কিন কেয়ার করবো। তুমি একটা ছেলে, তুমি কোনো মেনটেন করতে ভালোবাসো না, তা আমি করবো না? তা মাস দু মাস চলতে হবে না আমার?
দু মাসে তিনটে লাগবে?
তুমি হাসছো? এটা ইয়ার্কি হচ্ছে? এটা কি জোক, মানে একটা জোক মারছি আমি?
লাগে, তুমি বোঝো না, তোমার মতো তো ওরকম না, বেশি না, বেশি না।
তিনটে করে কত টাকা খরচা করেছো? কত?
সরো তো, সরো, তুমি সরবা?
আরে বেশি না মানে কত? বেশি না মানে কত?
তুমি না কৈফিয়ত জারি কিন্তু বন্ধ করো।
আরে কৈফত জানি না, যখন একটা দুটো কিনতে কৈফত জারি করতাম না।
হ্যাঁ,
বেশি না মানে কত খরচা করেছো?
আর পেটে ব্যথা করছে, বেশি কথা বলতে পারছি না।
আর টাকা পেলে কোথা দিয়ে তুমি?
কি অবস্থা, আমার টাকা দিয়ে আমি ভাঙছি, টাকা পেলে কোথা দিয়ে মানে?
তোমার আবার টাকা কোথা দিয়ে আসছে? টাকাটা পেলে কোথা দিয়ে?
তার অফিসের টাকা দিয়ে আমি ভাঙছি, তোমার কি?
তোমার অফিসের অ্যাকাউন্টে টাকা কোথায়? সব তো তুলে নিয়েছিল, সব তো খরচা করলে পুজোতে,
না ছিল, কিছু ছিল, চুপ করো।
পুজোতে শপিং করতে সব খরচা করলে, কিচ্ছু ছিল না আমার এটিএমটা, কিচ্ছু ছিল না, যা ছিল আমার
তোমার আমি কিন্তু ফেলে দেবো, অতিরিক্ত মানে নাটক করছো।
মানে অ্যাকাউন্টে একটা টাকাও রাখোনি, সব খালি করে দিয়েছো।
এই কটা তিনটে নাকি আছে লোশন আর তিনটে ফেস ওয়াশ, তিনটে নাকি।
আরে তিনটে তিনটে একটা মানুষের একটা, আরে তুমি তো একটা মানুষ, আমার একটা কথা বলো, বোঝাও, তুমি তো একটা মানুষ, তো তো তোমার তিনটে কিসের জন্য লাগে?
হ্যাঁ তো কি,
একটা মানুষের একটা একটা করে কিনলেই তো হয়।
আমারই তো নিজের লাগবে দুটো করে।
পরের মাসে আরো কিনতে, আর একটা কিনতে,
না আমি ওরকম কুচকুচ করে কিনতে পারি না।
তো একবারে এত কিনবে?
ভালো হয়েছে, যাও তো, সবকিছুতে একদম বেশি বেশি। আর তিনটে কি শুধু আমার জন্য কিনেছি? তোমার বোনরে দেবো, আমি বাড়ি নিয়ে যাবো, নিজে মাখবো, তা লাগবে না?
আচ্ছা ঠিক আছে, না মানলাম আমার বোনকে একটা দিলে, আর দুটো
হুম, একটা আমি নেবো, একটা দিদিরে দেবো, সবাইরেই করবো। তা কি ঠিক আছে, তোমার এতই আমি ফেলেই দেবো, সরো।
দেবে তো? ফেলতে যাবে কেন? টাকা দিয়ে কেনা জিনিসপত্র।
না সরো, আমি ফেলেই দিচ্ছি। দেখো আমি যদি না ছাদের দিয়ে ফেলে দিয়েছি, আমি ফেলে দেবো ছুঁড়ে ছুঁড়ে।
আরে আরে কোথায়, আরে কোথায় যাচ্ছ, আরে কোথায় যাচ্ছ, আরে সোনাই আমার কোথায়?
সরো, আমি ছাদের ওখান দিয়ে, না আমি ছাদের ওখান দিয়ে ফেলে দেবো, সরো।
আরে বাবা তুমি তা তুমি একটু বোঝো সোনা, তো তিনটে চারটে কিনতে দরকার পড়ে?
না না দরকার নেই, মানুষের বউরে কত কি কিনে দেয়।
এরম করে না সোনা, এরম করে না।
সরো তো, আমি একটু স্কিন স্কিন কেয়ার করি।
তো আমি তো রোজগারটা করি কার জন্য? আমি তো রোজগারটা আমি তো রোজগারটা করি আমার,
না না দরকার নেই, আমি একটু স্কিন কেয়ার করি, আমার সব ভালো লাগে স্কিন আর আমার চুলের।
আমি রোজগারটা করি কার জন্য?
আমি কিসে খরচ করি? আমি তো একটু গালে আর চুলে।
আচ্ছা রোজগারটা করি কার জন্য? তোমার জন্য। হ্যাঁ তা বলে একটু সব দিক দেখে বেছে করো।
সরো। হ্যাঁ
সে জানো তো এই পুজোয় এত কিছু হয়ে গেল, এরপরে তো আর এখনো স্কিন কেয়ার, তো তোমাকেও তো দেখতে।
তা স্কিন কেয়ার করবো না? তোমার নিজের স্কিনটা বাজে বলে কি আমার স্কিনটা বাজে?
আচ্ছা কর, আচ্ছা কর, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার স্কিনটা কত
আচ্ছা আচ্ছা, আমার ছোনটা রাগ করে না, রাগ করে না, রাগ করে না সোনাই, রাগ করে না।
সরো, বেশি একদম মাথা গরম করে দিয়ে তবে কি নিয়েছি নাই, কি নেই।
আচ্ছা কিনে নিয়েছো, এখন আর কি করো?
গন্ধটা দেখো কত সুন্দর।
আমার আর গন্ধ শোকাতে হবে না, আমার আমি আমি গন্ধ পাচ্ছি না, আমার নাক ব্যথা করছে।
না দেখো, দেখো।
না না, এই গন্ধ অনেক খরচা, অনেক খরচা হয়ে গেছে তো, বুকে লাগছে এখন, বুকে গন্ধ না।
আর তুমি কেন হাতিয়ে বার করেছো? আমি যে কারণে ড্রেসিং টেবিলের ভেতরে রেখে দিয়েছি, তুমি হাতিয়ে কেন বার করেছো?
এই আমি তাই তো, আমি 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 জাস্ট এ বার করতে গেছিলাম, ওই কি যেন, না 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 আমি ওই একটা পারফিউম নেবো, ওই পারফিউমের গন্ধটা ওই শেষ হয়ে গেছে পারফিউমটা, ওইটাই কিনবো বলে হাতিয়ে দেখি এ দেখি এত, আমি বলছি মনে হয় বিক্রি বাট্টা করতে শুরু করেছো মনে হয় তুমি।
ন্যাংরা। হ্যাঁ মাত্র এই যো, দাঁড়াও আমি দেখাচ্ছি।
এই কটা জিনিস তাই নাকি বিক্রি বাট্টা করতে শুরু করছে।
তাও তো দু হাজার টাকার ওপরে খরচা হয়েছে।
এই কটা জিনিসে নাকি বিক্রি বাট্টা শুরু। মোটেও দু হাজার খরচ হয়নি গো, এগুলো অফারে আমি পেয়েছি, ঠিক আছে।
অফারে পেলে তুমি আবার যা, তা অফারে পেলে বিশও কিনে নেবে, যে পাঁচ টাকা অফারে বিক্রি হচ্ছে বিশ কিনে নি।
পরেও না, এটা আমার খুব ভালো শুট করে আমার। বিষ কেন কিনবো? বিষে কি আমার স্কিন ভালো থাকবে?